হ্যালো বন্ধুরা, Paromita blog P S channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, যে যেখানে আছো। আমি কেমন আছি তোমরা তো অবশ্যই জানো, আর নতুন করে বলছি না। চলো আজকে আবার একটা নতুন স্টাইলের চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নিশ্চয়ই কালারটা দেখে বুঝতে পারছো কেমন হতে পারে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবারও একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো কি বানাচ্ছি ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। আমি প্রচণ্ড বীভৎস অসুস্থ, মানে বীভৎস অসুস্থ, এখনও সুস্থ হতে পারিনি। তো চলো কি বানাচ্ছি জানতে গেলে ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো কি কি উপকরণ নিয়েছি আর কি বানাচ্ছি বলে দিই। পহেলা বৈশাখ স্পেশাল একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিকেন ফ্রাই। তার জন্য উপকরণ কি কি নিয়ে নিয়েছি দেখো। এখানে নিয়ে নিয়েছি কারি পাতা, চেরা কাঁচা লঙ্কা, গোটা রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, সাদা তেল, এখানে নিয়ে নিয়েছি পাকা তেঁতুল, গোলমরিচ গুঁড়ো, বিট লবণ, আর এখানে আছে ফোড়নের জন্যে মৌরি, কালো সর্ষে, শুকনো লঙ্কা, গোলমরিচ আর গোটা জিরে। এখানে আছে জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তো ভিডিওটি স্কিপ করবে না। চলো সব উপকরণ তো দেখিয়ে দিলাম, আবারও বলছি এই অসুস্থ অবস্থায় করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পয়লা বৈশাখে অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করবে। বাড়িতে নেই, আমার ওষুধ আনতে গেছে, আমি একা একা বানাচ্ছি। চলো আগে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেবো। নিয়ে দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি সাদা নুন, যেটা নুন আমরা রেগুলার ব্যবহার করি। দিয়ে দেবো হলুদ, একটু উনিশ বিশ হলে কিছু মনে করো না, মানিয়ে নিও। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটা দিতে পারো, আমি বাটতে পারিনি, প্রচুর শরীর খারাপ আমি ম্যারিনেট করার সময়। চলো এই সব কিছুকে খুব ভালো করে আমি এখন মেখে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা এর সঙ্গে। চলো এই সব কিছুকে খুব ভালো করে আমি মেখে নেবো। এবারে ধাবা স্টাইলে চিকেন ফ্রাই বানাচ্ছি, পয়লা বৈশাখ স্পেশাল। আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু শারীরিক প্রবলেমের জন্য করতে পারলাম না, দুঃখিত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এটা তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যদি হাতে কম সময় থাকে। আর তোমরা যদি চাও এক ঘন্টা মতন এরকমভাবে ম্যারিনেট করে রেখে দিতে পারো। আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, ওই জন্য তিরিশ মিনিট রাখবো। বন্ধুরা প্রতিদিনের মতন আমি রান্নাটা আজকে উনুনেই করবো। এই যে উনুন ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি কড়াই দিয়ে দেবো সাদা তেল। আজকে রান্নাটা চিকেনটা আমি সাদা তেলেই বানাবো, তেলটা একটু বেশি লাগবে। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে কড়ার মধ্যে দেবো ফ্রাই করার জন্য।
প্রচুর গরম হয়ে গেছে কড়াটা, একটু না দিয়ে নিয়ে দেখাচ্ছি চিকেন। বন্ধুরা, তেলটা এত গরম হয়ে গেছিলো যে কড়াটা নিচে নামিয়ে আমাকে চিকেনগুলো দিতে হলো। মুখটা পুরো ঝলসে গেছে একদম আগুনের তাপে। তো এগুলো ফ্রাই কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাবে না, এক পিঠ ফ্রাই হয়ে যাবে হালকা করে, তারপর এটাকে আবার উল্টে দিতে হবে। তো বন্ধুরা, এপিট উপিট করে উল্টে উল্টে আমি হালকা করে ভেজে নিয়েছি। একদম হালকা আঁচে ভাজবে না, মানে উনুনে রাঁধলে জালটাকে মিডিয়াম রাখতে হবে, গ্যাসে রাখলেও একদম লো ফ্লেমে ভাজলে চিকেনটা কিন্তু ছিবড়ে হয়ে যাবে রান্নার পরে। হুম, তা চলো এগুলো আর একটু নেড়ে নিয়ে আমি নামিয়ে নেই, বাকি রান্নাটা পরে দেখাচ্ছি। দুর্দান্ত করে আমি চিকেনটাকে ফ্রাই করে নামিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, মৌরি, কালো সর্ষে, জিরে, গোলমরিচ। চলো, তেলটা অনেকই গরম হয়ে গেছে, ওই দিয়ে দিলাম তেলের মধ্যে ওগুলো দিয়ে দিলাম। মৌরি দিয়েছি, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর কালো সর্ষে। কড়াই যেগুলো বসে গেছে এই যে চিকেনের মশলাগুলো খুঁচিয়ে তোলার দরকার নেই, যখন বাকি মশলাগুলো দিয়ে কষানো হবে পেঁয়াজ টিয়াজ তখন এমনিতেই উঠে যাবে। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে ভেজে নেবো আমি। দিয়ে দেবো গোটা রসুন, এই যে রসুনের কোয়া রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা চারটে, এই যে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চলো এই সব কিছুকে ভালো করে আগে ফ্রাই করে নিই। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা, সবটাই দিয়ে দিয়েছিলাম, এটা আমি দিচ্ছি। হ্যাঁ, কিছু খেতে ভাল লাগে না, আমি নিজে কিছু করে দেখি। এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে, আমি একটু গুঁড়ো মশলা নিয়ে নেবো। নিয়ে নেবো সামান্য পরিমাণে হলুদ, জলের মধ্যে নিয়ে নিচ্ছি এই যে ভেজে রাখা জিরে আর ধনে, ব্যাস এটা আমি দিয়ে দেবো এখন পেঁয়াজের মধ্যে। এই যে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এটা আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা রসুন, আদা রসুন সামান্য বাটা, তোমরা চাইলে মানে এই চিকেন ফ্রাই করার সময় পুরোটা দিয়ে দিতে পারো, আমি একটু দিলাম আলাদা করে। এটা দক্ষিণ ভারতের একটা রান্না আমি করছি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, পহেলা বৈশাখ স্পেশাল। দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
ওর সঙ্গে দিয়ে দেবো দু চারটে কারি পাতা। আবার পেঁয়াজের সঙ্গে টমেটোটাকে আমি একটু কষিয়ে নেই সামান্য অল্প করে, তারপর ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দেবো। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার ভেজে রাখা চিকেনটাকে আমি দিয়ে দিচ্ছি। চিকেনটাকে এবারে আমি সব কিছুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবো। আজকে রান্নাটাই কিন্তু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, গুঁড়ো ঝাল লঙ্কা তোমরা চাইলে দিতে পারো। আমি কাশ্মীরি লঙ্কা দিলাম আর কাঁচা লঙ্কা, আর ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা তো দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো, আর যদি ভালো লাগে মিষ্টি একটাই অসুস্থ মেয়েটার রান্নায় কমেন্ট করে দিও কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কে কোথা দিয়ে দেখছো আর কে কোথা দিয়ে কমেন্ট করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ওই অসুস্থ ছোট্ট বোনটার পাশে তোমরা সবাই থাকো, সাপোর্ট করো, আশীর্বাদ করো, আমি যেন এটা নিয়েই যতদিন বাঁচবো বাঁচতে পারি। আমার জন্যে যে কী করছে সবাই, মানে আমাকে সুস্থ করার জন্যে, তোমরা ভাবলে না, দেখলে চোখের সামনে যদি দেখতে কেঁদে ফেলতে, আমার কষ্ট দেখলে চোখের জল ধরে রাখতে পারতে না। আজকে এই যে প্রায় কতদিন তো হতে গেল একটুও ভাত খেতে পারছি না আমি। যে ভিডিও করছি অনেক কষ্ট করে, কিছু করার নেই, আমি কি করব। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এরকম কষা কষা হবে। তোমরা দেখতে পাচ্ছ কালারটা কি দারুণ এসেছে। আর এই যে পাকা তেঁতুল চটকে যে তেঁতুলের এটা বার করে রেখেছি, কাতটা আমি দিয়ে দিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি একটু বিট নুন। গাড়ির আওয়াজ হয়ে গেল, কিছু করার নেই, একটু সামান্য বিট নুন দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে দেবো। নামানোর আগে আমি কারি পাতা আর একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেবো। কষাই হয়, আমার বঞ্জির কথা ভেবে একটু জল দিলাম, একটু সামান্য চাপা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। এই যে উপর থেকে আর একটু কারি পাতা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি এবার নামিয়ে নেব। চলো নামিয়ে রেডি করে নিয়ে দেখাচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে দেই চিকেনের সঙ্গে। কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানিও। পয়লা বৈশাখে তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, সবাইকে রিকোয়েস্ট করলাম। প্রচণ্ড শরীর খারাপ অবস্থায় তো করছি, দেখা যাক। হ্যালো বন্ধুরা, পয়লা বৈ পহেলা বৈশাখ স্পেশাল চিকেন ফ্রাই পুরো রেডি। এরকম কষা কষাই হবে, আর এটাই আলু দিতে নেই, ওই জন্য আলু দেইনি। তো পয়লা বৈশাখের দিন আমার বার্থডে আছে, জন্মদিন। তোমরা আমাকে অনেক অনেক উইশ করো আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, আর ভগবানকে বলো আমায় একটু ঠিক করে দিতে, আমি যেন এরকম ভালো ভালো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে আর অসাধারণ হয়েছে, আমার বঞ্জি খেয়ে বললো।
তোমরা বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে ট্রাই করো পয়লা বৈশাখে। যারা যারা চিকেন খাও, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। যদি না আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।